ফাঁকা ফাঁকা করে দাঁড়ানো, মিলে মিলে না দাঁড়ানো, এটা একটা চরম ভুল ভাই। বিশেষ করে আমাদের দেশে এই ভুলটা মহামারীর আকার ধারণ করছে। আপনারা লক্ষ্য করবেন, আমাদের দেশে একেবারে 100-তে 100 ভাগ মসজিদ বলা যায়, হাজারের ভিতরে একটা দুটা মসজিদ পাওয়া যায় কিনা ব্যতিক্রম। ভালো ভালো মসজিদ মাশাআল্লাহ, মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু এই আমলটা একেবারে মুর্দা হয়ে গেছে আমাদের দেশে। সেটা কি? গায়ে গায়ে মিলে দাঁড়ানো, একজন মুসল্লি আরেকজন মুসল্লির সাথে গায়ের সাথে গা মিলিয়ে দাঁড়ানো, এমনটা উঠে গেছে। আমি এবার দেশে গিয়ে এই মাস দুই হলো আসলাম, আমি ভালোভাবে বহু মসজিদে নামাজ পড়ছি ঢাকায়, ঢাকার বাইরে, লক্ষ্য করছি আমি রীতিমতো যে পুরা 10টা 20টা কাতারের তাকায় দেখছি সমস্ত কাতারগুলোতে একই অবস্থা। ইমাম সাহেবের মোবাইল বন্ধ করতে ঠিকই বলেন, অনেক সময় কাতার কথাও বলেন, ওটা গদবাঁধা হয়ে গেছে, মানুষ লক্ষ্য করেন না। এটা ভুল। কাতারের মাঝে কি করা যাবে না? ফাঁকা রাখা। একজন মুসল্লি একজন মুসল্লির সাথে দাঁড়ালে পায়ের সাথে পাও, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াইতে হবে। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নির্দেশ করেছেন। একটা জঘন্য সতর্কবাণীও আছে। তিনি বলেন, মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআ সাফফান কাতাআহুল্লাহ। সহিহ বুখারীর হাদিস। অর্থাৎ যে ব্যক্তি সফকে পুরা করবে, সফকে পরিপূর্ণ করবে, মিলাবে একটার সাথে আরেকটা সফের সাথে মিলবে, মিলাবে, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা মিলাই দিবেন। আর যে ব্যক্তি সফকে কাটবে, দূরে রাখবে, ভাঙবে, মিলে মিলে দাঁড়াবে না, আল্লাহ তাআলা তাকেও এরকম দূরে রাখবেন সবসময়। বুঝে আসছে কথা? অতএব জামাতবদ্ধ নামাজের লক্ষ্য রাখবো সবসময়, যাতে করে কাতারের কোনো ফাঁকা না থাকে, পায়ের সাথে পাও মিলে দাঁড়াবো। আমাদের দেশে প্রায় সময় দেখা যায় ফাঁকা তো দাঁড়ায় দাঁড়ায়, যদি কেউ কাছে যাইতে নেয়, মনে করেন উনি আর আমি দাঁড়ালাম, একটু ফাঁকা আছে, তো যদি আমি একটু ওনার গায়ের সাথে মিলে দাঁড়াতে যাই, তখন সময় দেখা যায় এমনভাবে তাকায়, মনে যেন খুব রাগ হয়েছে আমি কাছে যাওয়াতে। অনেকে বলেও ফেলেন যে গায়ের দিকে আসতেছেন কেন, বুঝেন নাই? অনেকে বলেও ফেলে যে এত গায়ের দিকে আসতেছেন কেন, ফাঁক করে দাঁড়ান। অর্থাৎ জিনিসটা জানা নেই। লক্ষ্য করবেন তো ইনশাআল্লাহ। দেশে গিয়েও মানুষকে বুঝাবেন, কিন্তু বোঝানোটা হতে হবে সুন্দরভাবে। যাই এমনভাবে বলবেন না যে আপনি অনেক কিছু জেনে গেছেন, না জানার ভান করে জিজ্ঞাসা করা গিয়ে যে আমি তো শুনছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন, এরকম করতে বলছেন। অতএব বুখারীর হাদিস যেহেতু এরকম করতে বলা হয়েছে, এই ব্যাপারে তো কোনো ইখতিলাফ নেই। হানাফি মাযহাবে কোনো ব্যতিক্রম কথা আছে? হাম্বলি মাযহাবে ব্যতিক্রম কথা আছে? সারা দুনিয়ার সমস্ত উলামা ইকরাম ব্যাপারে একমত যে কাতার কি মিলে মিলে দাঁড়াতে হবে, একজন মুসলিম একজন মুসলিম মাঝে ফাঁকা রাখা যাবে না। লা তাদাউ ফুরুজাতান লিশ-শায়াতিন, যদি ফাঁকা রাখেন সেখানে শয়তান দাঁড়াবে, হাদিসে আসছে। বুঝে আসছে কথা? শয়তানের জন্য ফাঁকা না রাখার কথা বলা হয়েছে। অতএব কাতারগুলোকে মিলে দাঁড়াবেন, ফাঁকা রাখবেন না। এই ফাঁকা রাখাটা একটা বড় ধরনের রোগ হয়। বিশেষ করে এই দেশ থেকে ট্রেনিং নেবেন। আমাদের এখানেও বহু লোক আছেন, আমাদের অনেক দেশি ভাইরা আছেন, জানেন না, ফাঁকা রাখেন, আমাদেরকে বুঝিয়ে দিবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? জি। কি কি কিসের সাথে কি মিলাইতে হবে? পায়ের গোড়ালির সাথে আর জন্য পায়ের গিরা, গিরার সাথে গিরা, আর কাঁধের সাথে কাঁধ। কাঁধের সাথে কাঁধ মিলানো বলতে একেবারে কাঁধের সাথে কাঁধ বরাবর করা সম্ভব না, তো একজন লম্বা একজন খাটো হলে, মানে ফাঁকা না রাখা, কি না করা, ফাঁকা না করা এবং সামনে এবং পিছে না হওয়া। কাতার যদি সামনে পিছে করেন বা বাঁকা করেন, হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অন্তরকে আল্লাহ তাআলা বাঁকা করে দিবেন। যারা কাতারকে বাঁকা করে দাঁড়ায় তাদের অন্তরকে আল্লাহ তাআলা কি করে দিবেন? বাঁকা করে দিবেন। অতএব আরেকটা বিষয় হলো কাতার যাতে সোজা হয়, ডানে বামে লক্ষ্য করে যে গোড়ালির সাথে গোড়ালি, কাঁধের সাথে কাঁধ, আমার ডান বাম দেখা আমার দায়িত্ব, ঠিক আছে?
সহিহ বুখারীর প্রথম খণ্ডে বুক অব আজানে ৭৫ নম্বর অধ্যায়ের ৬৯২ নম্বর হাদিসে উল্লেখ আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমরা যখন সালাহ আদায় করতাম, পাশের লোকের কাঁধের সাথে আমাদের কাঁধ লেগে যেত, আমাদের পা পাশের জনের পায়ে লাগতো। আমাদের প্রিয় নবীজি বলেছেন, সুন্নাহ আবু দাউদে উল্লেখ আছে প্রথম খণ্ডে বুক অব সালাহ ২৪৫ নম্বর অধ্যায়ের ৬৬৬ নম্বর হাদিসে আমাদের প্রিয় নবীজি বলেছেন, সালাহ আদায়ের আগে তোমরা সমান লাইনে দাঁড়াও, কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াও, আর সেখানে শয়তানের যাবার জন্য কোনো খোলা জায়গা বা রাস্তা রেখো না। আমাদের নবীজি বলেছেন, সালাহ আদায়ের সময় তোমরা পাশাপাশি দাঁড়াও, আর সেখানে শয়তানে যাওয়ার জন্য কোনো রাস্তা রেখো না। নবীজি সেই রকম কোনো শয়তানের কথা বলছেন না যাকে আপনারা অনিডা টিভির অ্যাডে দেখেছেন। অনিডা টিভির অ্যাড দেখেছেন? দুটো সিং আর একটা লেজওয়ালা শয়তান। আমাদের নবীজি এ ধরনের শয়তানের কথা বলেননি। এখানে শয়তান হলো বিভিন্ন বৈষম্য, জাতিগত, গোত্রগত, বর্ণগত, সম্পদের। সেখানে হতে পারে যে তারা ধনী বা গরিব, সে হোক রাজা বা ফকির, আপনি যখনই নামাজ আদায় করেন, যখনই সালাহ আদায় করেন, কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়ান, যাতে করে ভ্রাতৃত্ব আরো দৃঢ় হয়। যেসব বৈষম্য জাতির, গোত্রের, বর্ণের, ধর্মের, সম্পদের, সেগুলো আপনাদের মধ্যে থাকবে না।
আমরা কাতারে দাঁড়াই, মাশাআল্লাহ, বাঙালি তিনজনের ধাক্কা দিলে আরেকজন দাঁড়াতে পারে, নামাজ মাকরুহ হয়। সাহাবীরা কেমন দাঁড়াতেন? গায়ের সাথে গা লাগিয়ে, পায়ের সাথে পা লাগিয়ে, হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে কাতারে দাঁড়াতেন। কাজেই আমরা কাতারে দাঁড়াবো, অন্তত গায়ের সাথে গা লেগে যাবে। কথা বোঝেননি? যেন আর একটা চুল পরিমাণ জায়গা না থাকে। ইমাম না, কাতার শুরু হয় ইমামের পিছন থেকে। ইমামের ডাইনে যারা আছেন বামে চেপে আসবেন, বামে যারা আছেন ডাইনে চেপে আসবেন। যার কারণে কাতার ফাঁক হবে তার নামাজ মাকরুহ হবে, গুনাহ হবে। প্রত্যেকে নিজেরটা ঠিক রাখবেন, পরের জনের সাথে কাঁধ লাগিয়ে দেবেন, কাঁধে কাঁধ মিলে যাবে, হাতে হাত মিলে যাবে। বাঙালি আবার গায়ের সাথে গা লাগালে বিরক্ত হয়, বিয়াদব, গায়ের সাথে গা লাগাচ্ছ। আল্লাহু আকবার। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা গায়ের সাথে গা, হাঁটুর সাথে হাঁটু, পায়ের সাথে পা লাগিয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, সুদ্দুল ফুরাজ, কাতারের ফাঁক পূরণ করো। কাতার বাঁকা হলে, ফাঁকা হলে নামাজ মাকরুহ হয়ে যাবে, গুনাহ হবে। কিন্তু মুসলমান, বাংলাদেশের মুসলমান বড় কষ্ট লাগে, গায়ের সাথে গা লাগালে আবার রাগ করে চোখ পাকিয়ে তাকায়। ইসলাম আমাদেরকে এক হতে শিখিয়েছে। ফাঁক হয়ে দাঁড়ালে আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, যখন ফাঁক হয়ে দাঁড়াবে আল্লাহ অন্তরে ফাঁক করে দেবে, দলাদলি করে দেবে, অন্তরে মিল মহব্বত নষ্ট করে দেবে। কাতারে ফাঁক হলে শয়তান ঢুকবে, মনের ভিতরে অস্বস্থ দেবে। আর কাতার ফাঁক বন্ধ করে দাঁড়াবেন, দেখবেন নামাজের মনোযোগ বেড়ে যাবে, শয়তান ঢুকতে পারবে না। এই জন্য কাতারে ঘন হয়ে দাঁড়াবেন, ফাঁকা দাঁড়াবেন না। আবার অনেকে বলবে যে এত কাল চললো, আবার হুজুর এসে নতুন মশলা দেয়। হাজরিন, অনেক জিনিস ভুল ভ্রান্তি থাকে। আগের মানুষেরা, বাংলাদেশের মানুষরা সরস্বতী পুজো করতো, লক্ষ্মী পুজো করতো, হুজুরা পূজা ঠেকায় নামাজ শিখে গেছেন, কাতার শেখানোর সময় পাননি। এখন আমরা কাতার শিখাবো, এখন তো আর লক্ষ্মী পুজো করেন না আপনারা। কাজে হুজুররা যতটুক পেরেছেন আমাদেরকে আলহামদুলিল্লাহ ভালো জায়গায় রেখে গেছেন। আগে আপনারা ট্রাক্টর চিনতেন না, ঠিক না? এখন তো চেনেন। এখন বলবেন নাকি যে আগের যে ট্রাক্টর ছিল না আমরা চালাবো না, কোন নাকি? আগে ইট ছিল না, পাকা বাড়ি ছিল না, কারেন্ট ছিল না, এখন কয় নাকি কেউ যে আমার বাপ হেরিকেনে চলেছে আমু চলবো, কয় নাকি? বাপ যতটুক পেরেছে করেছে, আমরা আরেকটু উন্নত পাইছি নেব। আমাদের পীর মাশায়েখ উলামায়ে কেরাম, আমাদের সমাজের লোকেদের তখন সরস্বতী পূজা, লক্ষ্মী পুজো, কালী পুজো কিছুই ছিল না, ঢোল বাজায় বেড়াতে মুসলমানরা। তখন যতটুক পেরেছেন তারা শিখেছেন। এখন আমরা অনেক ভালো পেয়েছি, আমরা বাকিটুক করব। কাজেই খবরদার নবীর সুন্নত পেয়ে আগের অজুহাত দেবেন না। আগের হুজুররা যা করেছেন ঠিক আছে, তারা কিছু করেছেন আর কিছু করার পরিবেশ পাননি। তারা অনেক ব্যারাম পেয়েছেন। রুগী একটা গেছে ডাক্তারের কাছে, রুগীর রক্ত পড়ে যাচ্ছে, মরে যাচ্ছে, সে রক্ত বন্ধ করেছে, কিন্তু মাথায় ব্যথা ছিল, মাথা ব্যথা সারেনি, সে তো রক্তটা বন্ধ করে দিচ্ছে। এখন আর এক ডাক্তার মাথা ব্যথার ওষুধ দেবে। কথা বুঝতে পারেননি? এই জন্য কখনোই আগের কোনো হুজুরের অজুহাত দিয়ে সুন্নতের বিরুদ্ধে যাবেন না।
আমাদের ইমাম সাহেবরা কেবলামুখী, পিছন থেকে একামত দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাতি হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة قد قامت الصلاة, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সৌদি স্টাইলে একটু একামত শোনায় দিলাম। আমরা তো দুই বাক্যে বলি, এরা এক বাক্যেই বলে। ইমাম সাহেব কেবলামুখী হয়ে দাঁড়ায় আর মুয়াজ্জিন একামত দেয়। ওমরের সুন্নাত, বিশ্বনবীর সুন্নাত এটা ছিল না। ওমরে ফারুক মুসল্লিদের দিকে হয়ে দাঁড়াতেন। ওমরে ফারুকের হাতে থাকতো একটা লাঠি, যার কাতার বাঁকা লাঠির দিয়ে পায়ের উপরে বাড়ি আছে না নাই?
এইরকম বাড়ি মেরে মেরে যদি সোজা করা যেত, কাতারে গ্যাপ থাকতো না। বিশ্বনবী বলতেন ওয়াসাদ্দুল খালাল হাযু বাইনাল মানাকিবি ওয়াল আকদাম, এইটার সাথে ওইটা মিলাও। এই সাহাবী তার কাঁধের সাথে এই সাহাবীর কাঁধ মেলাতো, এই সাহাবীর কাঁধের সাথে এই সাহাবীর কাঁধ মেলাতো, এই সাহাবীর ডান পায়ের সাথে ওই সাহাবীর বাম পা, এই সাহাবীর বাম পায়ের সাথে ওই সাহাবীর ডান পা। বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো। নবীর কেউ অ্যাটাক করতে আসলেও যেন আধা ঘন্টা লাগে এই প্রাচীর ভাঙ্গা আসতে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য সাহাবীদের জামা সবার আগে এদিক দিয়ে ছুটতো, ধাক্কাধাক্কির কারণে নামাজে টাইট হয়ে তারা দাঁড়াতো। সাইয়েদনা ওমর ফারুক লাঠি দিয়ে কাতার সোজা করে দিতেন। কারো যদি কাতার বাঁকা হতো লাঠি দিয়ে মারতেন, এই সোজা করো। এই জন্য লাঠিরও দরকার আছে না নাই? আবু বকরের মতো নরম হৃদয়ের সাহাবা যেমনি দরকার, ওমরের মতো গরম দু একটারও দরকার আছে না নাই? আমরা সারা জীবন ওয়াজ করলেও আপনারা নামাজি হবেন না, এটা জানি। যাদের নসিব ভালো দু চারজন হবেন, বেশিরভাগই বেনামাজি। আমি সারা জীবন যদি মাদক নিয়ে ওয়াজ করি, গাঞ্জা খাওয়া বন্ধ হবে? কিন্তু প্রধানমন্ত্রী যদি বলে কালকে থেকে কেউ যদি ইয়াবা টানে, জাগার মধ্যে ওর পিঠের মধ্যে 100 বেত, 10,000 টাকা জরিমানা, 10 বছরের জেল। ইয়াবা বাবা পাওয়া যাবে আর? গাঞ্জা বাবা থাকবে? বাংলাদেশ থেকে গাঞ্জা নাই। প্রধানমন্ত্রী যদি বলে নামাজ না পড়লে 10,000 টাকা জরিমানা, এক ওয়াক্ত সারবি 10,000 টাকা দিবি, বাংলাদেশের সব মানুষ মুসল্লি হয়ে যাবে। এজন্য বিশ্বনবী বলতেন ইন্নাল্লাহা লা ইয়াযাউ বিল কোরআন, আল্লাহ কোরআন দিয়ে যেটা সমাজে করান না, ইয়াযাউ বিস সুলতান, এটা ক্ষমতা দিয়ে করান, ঠিক কি না? প্রধানমন্ত্রী ক্ষমতার মসনদ থেকে মাইরের ঘোষণা দিবে আর আমরা ওয়াজ কইরা যেমু। ওয়াজ আর মাইরের সমন্বয়ে ইসলাম কায়েম করবে কে? শুধু ওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে? ওমরে ফারুক তাই করতেন, লাঠি দিতেন, লাঠি লাঠি দিয়ে সোজা করে দিতেন। এজন্য শয়তান ওনারে ভয় পেত। বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে আল্লাহর হাতে আমার আত্মা, ওমর ওই আল্লাহর কসম করে বলি, মা সালাকা আশ-শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। তোমার যদি ইবলিস কোন রাস্তা দিয়ে আসতে দেখে, ইবলিসের বাপের কিনা, ইবলিস ওই রাস্তা ধুইয়া আরেক রাস্তা দিয়ে হাঁটে। ও ওমর, তোমার যদি শয়তান দেখে তুমি এই দিক দিয়ে আসো, শয়তান জীবন এই রাস্তা দিয়ে চলবে না, আরেক রাস্তা দিয়ে শয়তান দেয় দৌড়। ও মিয়া, যেই লোকরে শয়তান
কি বলছো তুমি?
ছোট একটা জিজ্ঞাসা,
বলো।
নামাজের সময় পায়ের সাথে পা মিলানোর গুরুত্বটা কি? মিলাতে হবে এটা বাধ্যতামূলক?
ওটা আল্লাহ রসুলের আদেশ, পায়ের সাথে পা মিলাতে হবে, এটা আদেশ প্রথম।
কারণ কি?
দ্বিতীয় হলে এটা অনেক নেকি, অনেক গুরুত্ব। কি আল্লাহ রসুল বলেছেন, মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কেউ যদি দুইজনের ফাঁকাকে বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন।
ওই যে বক্তব্যে বলা আছে শতবার 3 ফুট পর পর যখন চলছিল, কত বলেছি, মাঠ ঘাটা একাকার করে দিয়েছি, কেউ মুখ খুলে না, আরে চুপটি লেগা আছে। আমি বলেছি যে মসজিদে ঢুকলে পা মিলিয়ে দাঁড়াবো, যদি না পারি বাড়িতে পড়বো, কিন্তু 3 ফুট পর পর দাঁড়িয়ে সালাত আদায় করবো না। যখন দুবাই ওমানে ঘুরেছি ওই সময়, তখন যাকে নিয়ে ঢুকেছে তাকে বলেছে পায়ের সাথে পা লাগাও, দেখা যাক কি হয়, জরিমানা লাগলে দিব, চিন্তা করো না। কোনোদিন জরিমানা লাগেনি।
নামাজে আপনি দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর সময় কিভাবে দাঁড়াবেন? যখন আপনি একা একা সুন্নাহ নামাজ পড়ছেন, দাঁড়ানোর সময় আপনার দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকা লাগবে কতটুকু? আমরা বলি দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকা লাগবে 4 আঙ্গুল, কিন্তু এটা হাদিসে পাওয়া যায় না। রাসূলুল্লাহ কোন আঙ্গুল নির্ধারণ করেন নাই। আপনি যেভাবে দাঁড়াইলে কমফোর্ট ফিল করবেন সেভাবে দাঁড়াবেন, কারণ আপনার পা মোটা মোটা, রান এত মোটা মোটা, এমন লোক আছে না? যদি রাসূল কইতেন 4 আঙ্গুল ফাঁকা রাখো, বেড়া তো খাড়াইতেও পারবো না, কি ঝামেলা হয়ে যাবো না? এখন মোটা মানুষ বাংলাদেশে না কম, আপনি মিশরে গেলে দেখবেন যে সবই মোটা। এমন পাবলিক আছে বেড়ার রান আপনার শরীরের সমান, এরকম লোক অ্যাভেলেবেল আছে। এরাবিয়ানে এক একটা কাশ্মীরি লোক অনেক বড়, ভারতেও আছে যারা পাঞ্জাবের অধিবাসী অনেক তাগড়া, এক একটা 2.5 মন ওজন হইব। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ আঙ্গুল বলেন নাই আপনি নামাজে দাঁড়াবেন এক বিগত না আধা বিগত, 3 আঙ্গুল না 5 আঙ্গুল, রাসূল নির্ধারণ না করে উদারভাবে ছেড়ে দিয়েছেন। আপনি আরামে দাঁড়ায়া লম্বা নামাজ পড়বেন, এক দুই রাকাতে আধা ঘন্টাও চলে যেতে পারে। কিন্তু আমরা দেশে দেখি যদি কেউ একটু বেশি জায়গা রাখে চোখ বড় কইরা চায়, এই কেমনে খাড়াইছে। আবার কাউকে দেখা যায় পা দুইটা একবারে লাগাইয়া দেয়, ফাঁকাই রাখে না। ব্যক্তিগত নামাজে শরীয়ত এখানে উদার, তবে জামাতে যখন নামাজ পড়বেন তখন আপনার দুই পায়ের মাঝখানে আপনি যতটুকু রাখেন, কিন্তু আপনার পাশের জন আর আপনি দুইজনের মাঝে ফাঁকা থাকবে না। রাসূলুল্লাহ বলছেন, আমি দেখি তোমাদের দুজনের মাঝখানে ফাঁকা জায়গায় শয়তান বকরির বাচ্চার সুরত ধরে এসে দাঁড়ায়া যায়। এখন আপনার নামাজ শুরু হয়ে গেল, কিভাবে শুরু করবেন? নাওয়াই তোয়ান দিয়া, ঠিক না?
ইন্নী ওয়াজ্জাহাতু দিয়া আমরা আমাদের নামাজগুলো শুরু করি বাংলাদেশে অনেকেই মুসল্লার দোয়া দিয়া, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা যায় নামাজের দোয়া, এটা মুসল্লার দোয়া। এটা শেষ করে এবার পড়বেন না ওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এভাবে না দোস্ত। রাসূলুল্লাহ ইন্নী ওয়াজ্জাহাতু পড়েছেন, মাঝে মাঝে হাদিসে পাওয়া যায়, তবে তাকবীরে তাহরিমা দেয়ার পরে। তাকবীরে তাহরিমা দেয়ার পরে সুবহানাকাল্লাহুম্মা পড়বেন, জায়েজ। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আপনি পড়বেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, কিন্তু বিশ্বনবী তাকবীরে তাহরিমা দেয়ার আগে কখনো ইন্নী ওয়াজ্জাহাতু পড়েন নাই, পড়েছেন মাঝে মাঝে তাকবীর দেয়ার পরে। আপনি কোন নামাজ পড়েন অন্তরে চিন্তা আছে না নাই? সুন্নাহ পড়েন না ফরজ পড়েন চিন্তা আছে না নাই? এটার নামে নিয়ত। নিয়তের সাথে সম্পর্ক দিলের, মুখের না। নিয়ত হলো আকদুল কালবি ইলাল ফি'লি, কাজের প্রতি মনের সিদ্ধান্ত। আপনি মনে মনে প্ল্যান করলেন, আপনার নিয়ত হয়ে গেল, আপনার নামাজ শুরু, আল্লাহু আকবার বলে আপনি আবার নামাজ শুরু করে দেন।